বেশিরভাগ ঘরে বাচ্চাদেরকে মুরগির মাংস মনে হয় এখন সিদ্ধ করে দিলেও তারা খেতে রাজি। শাক সবজি মাছ তারা এখন অনেকটাই অপছন্দ করে। তবে সেক্ষেত্রে আমি একটু ব্যতিক্রম, আমার বাসায় খুব কম দেখবেন আপনারা আমি মুরগির মাংসের রেসিপি শেয়ার করি। বেশিরভাগই আমার বাসায় দেখবেন মাসের মধ্যে 25-26 দিন 27 দিনই মাছ রান্না হয়, বাকি দুই একদিন মাংস এই দেশি বা ফার্ম বা গরুর মাংস এভাবে করি। মাংসটা আমি খাবারের মেনুতে কম রাখার চেষ্টা করি, যেহেতু বাচ্চারা অনেক বেশি অভ্যস্ত হয়ে যায় মাংস খেলে বা খাওয়ালে, সেক্ষেত্রে কিভাবে তাদেরকে শাকসবজি বা মাছ খাওয়ানো যায় সেজন্য মাংসটা আমার বাসায় কম কম রান্না করা হয়। কিন্তু যখন মেহমান আসে তখন তো আর এত কিছু চিন্তা করে পারা যায় না, তখন কিন্তু ঠিকই রান্না করতে হয়। তো এই রেসিপিটা যেদিন করছিলাম সেদিন আমার বাসায় মেহমান ছিল, তো তাও দুইটা মুরগি কিনে নিয়ে এসেছি, একটা সোনালি মুরগি বা কক যেটা বলি আমরা সেটা, আর একটা হচ্ছে ব্রয়লার মুরগি। তো ব্রয়লার মুরগিটা চিকেন ফ্রাই করার জন্য আমি কেটে রেখে দিয়েছি, পরবর্তীতে করব। আর এখানে আমি এখন সোনালি মুরগিটা রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। একদম সহজ উপায়ে রান্না করছি, মাখা মাখা করে রান্না করব। প্রথমে তেলে আমি গরম মশলা দিয়েছি অল্প, তারপরে পেঁয়াজ কুচি ভেজে আদা রসুন বাটা দিয়ে নিয়েছি। সেটাকে ভালো করে নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়ে শুকনা যা মশলা, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, মাংসের মশলা সব কিছু দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়েছি, আর সবশেষে আমি একটা ফ্রোজেন টমেটো দিয়ে নিয়েছি আর গরম মশলার উপরে দিয়েছি, এতে করে কিন্তু টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবে। চাইলেই মশলার পানিটা কষে ফুটে উঠলেও টমেটোটা দেওয়া যেত, কিন্তু আমি ওই যে তাড়াহুড়া ছিল একটু রান্নায়, শুধু তো একরকম রান্না করলে হবে না, যেহেতু মেহমান আছে বাসায় আরও অনেক রকম রান্নাবান্না হবে, কিন্তু রেসিপি তো আমি শেয়ার করছি শুধু আপনাদের সাথে মুরগির মাংসের। তো কথা বলতে বলতে কিন্তু রান্নাটা করছিলাম, আমার পাশে আমার ঘরে যে মেহমান সে ছিল, আর যে ব্রয়লার মুরগিটা এনেছে তার পাগুলো সে আমাকে পরিষ্কার করে দিয়েছে, তাই রান্না করে ফেলছি। যদিও আমি মুরগির পা নেই না বা খাওয়া হয় না, কেউ খেতে চায় না বাসায়, তাই রান্নাও করি না। তো বলছিল যে না আজকে রান্না করেন আমি বেছে দিচ্ছি। তারপর আমি বললাম ঠিক আছে, যে বেছে যেহেতু দিচ্ছে রান্না করে ফেলি। তো এগুলো একসাথে করে যখন মশলাটা কষে গিয়েছে তারপরে আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসটা ভাজার কোনো প্রয়োজন নেই, আমি সোনালি মুরগি ভেজে রান্না করি না, দেশি মুরগি যেভাবে কষিয়ে রান্না করি সেভাবে রান্না করে ফেলি। তো এই মাংসটা কিন্তু আবার সিদ্ধ হতে দেশি মুরগির মতো সময় লাগে না। এই মশলার মধ্যে মাংসটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষাবো ভালো করে। যত ভালো করে কষাবো ততই খেতে ভালো লাগবে। আর রান্নায় কিন্তু তাড়াহুড়া থাকলে একটু মজা কম হয়, এটা সত্য কথা, কিন্তু একটু ধীরে সুস্থে যত্ন করে কষিয়ে রান্না করলে সেটা অনেকটাই মজা হয়। তো আমি যে রান্নাগুলো একটু ভিডিও করি সেগুলো কিন্তু দেখবেন অনেক সময় আমি যত্ন নিয়ে সময় নিয়ে তারপর রান্না করার চেষ্টা করি। তো এখন এই যে মাংসটা আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছি, আর যে মাংসর পানি আর সাথে যে মশলার পানি সেটা দিয়ে কিন্তু মাংসটা অনেকটাই কষানো হয়ে যাবে।
খুব ভালো করে কিন্তু আমি কষাচ্ছি। 3 মিনিট বা 4 মিনিটের ভিডিও দেখে বুঝতে পারবেন না কতক্ষণ পর্যন্ত কষাচ্ছি। অনেকে ভাববে যে হয়তো কষানো কম হচ্ছে, রান্না ঠিকঠাক হচ্ছে না। আসলে ব্যাপারটা তা নয়। একটা 2 মিনিট 3 মিনিটের ভিডিওতে পুরো একটা রান্না যখন আমরা দেখাই, সেখানে তো আর সব কিছু দেখানো সম্ভব হয় না। তো মাংসটা খুব ভালো করে কষানো পর্যন্ত অপেক্ষা করছি। আমি কিন্তু আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। যখন মোটামুটি ঝোল ঘন হয়ে গিয়েছে, সে পর্যায়ে আমি হাফ কাপের মতো গরম পানি দিয়েছি। ওই যে বললাম মাখা মাখা রান্না করব। এখন বাচ্চারা মাংস রান্না করলে ভাতের থালায় আর কোনো কিছু নিতে চায় না, শুধু মাংস দিয়ে খেতে চায়। তাই মাংসটা যত কম রান্না করা যায় আমার কাছে মনে হয় ততই ভালো, কারণ মাংস থাকলে তারা আর অন্য কিছু খাবে না, খেলেও সেটা অত আগ্রহ করে খায় না, জোর করে খাওয়াতে হয়। তার থেকে বরং মাংস রান্না না করে এই শাক সবজি মাছ এগুলো খাওয়ানোর অভ্যাস করাটাই বেশি জরুরি। মাংসটা তো খাবে আগে পরে, ঠিকই খাবে, কয়দিন আমরা না খাইয়ে রাখতে পারবো, কিন্তু যতদিন নিজের হাতের মধ্যে থাকে, নাগালের মধ্যে থাকে, ততদিন না খাওয়াইয়ে রাখতে পারলেই ভালো। তো সবশেষে কাঁচামরিচ দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিলাম। রান্না একদম শেষ, আগুন নিভিয়ে দিব। তো রান্নাটা কেমন লেগেছে জানাবেন, কে কোথা থেকে দেখছেন সবাই জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।